নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার। সোমবারের সকাল থেকে আজকে আপনাদের সাথে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে নিচের ঘরদোর সবই ঝাড় দেওয়া হয়েছে, শুধু ব্রাশটা মুখে নিয়ে চলে আসলাম ওপরে ফুল গাছে জল দেওয়ার জন্য। আর এই গাছগুলো দেখুন, একটু করে জল দিয়ে দিচ্ছি। আর ওই সাইডে যে পাতাবাহারি গাছটা দেখলেন না, ওটা কেমন যেন একটু ঝিমিয়ে পড়ছে। তো কি করা যায় সেটা ভেবেই পাচ্ছি না। একটা গাছ তো বেঁচে গেছে, ওই গাছটা ওরকম ঝিমিয়ে গেছে। টব চেঞ্জ করেছি, তাও কোনোতেই কিছু হচ্ছে না। যাই হোক, এদিকে মাম্মামকেও মুখটা ধুয়ে দিলাম, আর এদিকে চলে আসলাম চা আর মাম্মামের সেরিগ্রোটা করার জন্য। আপনারা অনেকেই বলেন যে দিদি আপনি রোজ সকালে চা খান। হ্যাঁ, আমি রোজ সকালে না, রোজ সকাল সন্ধে দুবেলাতেই চা খাই। আমার চা খেতে ভীষণ ভালো লাগে, বলতে পারেন ওই একটা নেশার মতন। যাই হোক, এদিকে চলে আসলাম মাম্মামের দুধ আর আমার চাটা নেওয়ার জন্য। আর সকালবেলায় এই এক কাপ চা আমার সারা দিনের এনার্জি, জানেন তো। আর এখন তো যেহেতু শীতকাল, তাই একবারের জায়গায় চারবার চা হলেও কোনো প্রবলেম হয় না। গরমকালে অতটা খাওয়া না হলেও শীতকালে কিন্তু চা খাওয়া হয়। চলুন আজকে আপনাদের সাথে একটা দারুণ প্রোডাক্ট শেয়ার করি। রিসেন্টলি আমি অ্যামাজন থেকে পারচেস করেছি আগারোর ইলেকট্রিক রাইস কুকার। এটা জানেন তো আমার ভীষণভাবে দরকার ছিল। আর এর ক্যাপাসিটি হচ্ছে ফাইভ লিটার। এটা হচ্ছে মেন বডি। আর সত্যি কথা বলতে রাইস কুকারের আমার প্রচণ্ড প্রয়োজন ছিল। চলুন এর কী কী অ্যাক্সেসরিজ আছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমেই পেয়ে গেছি এরকম একটা স্টিমার ট্রে, যেটার মাধ্যমে কিন্তু আমি সমস্ত জিনিস সিদ্ধ করতে পারবো, ভাপাতে পারবো। তার সাথে কিন্তু এই চাল মাপার কাপ বা জল মাপার কাপও পেয়ে গেছি। সাথে কিন্তু এই ধরনের দুটো চামচও পেয়ে গেছি, একটা স্যুপ তোলার জন্য আর একটা ভাত তোলার জন্য। সাথে এই ধরনের একটা ইউজার ম্যানুয়ালও পেয়ে গেছি। এতে না সমস্ত কিছু এ টু জেড লেখা আছে, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ক্লিন করবেন, কোনটার কি নাম, সমস্তটাই দেওয়া আছে। সাথে আপনারা পেয়ে যাবেন five litre capacity ceramic coated inner bowl. এটা কিন্তু বেশ বড় আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর। আর এটা কিন্তু ইজিলি ওয়াশ করা যাবে। আর আমি বলবো এই সব ধরনের জিনিসগুলো না আপনারা ভিমবার সাবান না ব্যবহার করে জেল ব্যবহার করবেন। সাথে পেয়ে যাবেন পাওয়ার কেবল। আর রাইস কুকারের ওপরটাতেই আছে কিন্তু স্টিম ভেট, এটা দিয়ে না স্টিমটা বার হবে যখন ভিতরে ভাতটা তৈরি হবে। আর এখানে একটা লক সিস্টেম আছে, যেটা প্রেস করলে এরকমভাবে অটোমেটিক ঢাকনাটা তোলা যাবে। আর এর ভিতরে আছে হিটিং প্লেট, এইখানটাতে যেন কোনো রকমভাবে জল না যায় সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই রাইস কুকারটা পেয়ে তো আমি ভীষণ হ্যাপি। আর এর সাথে তোমরা পেয়ে যাবে দুটো লাইট সিস্টেম, একটা হিটিং একটা অন। তো ওই সুইচটা যখন আমি ব্যবহার করব সেটা তখন আপনাদের সাথে শেয়ার করছি। আর এর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধরনের কন্ডেন্সার কালেক্ট। যখনই হ্যান্ডেলটা উপরের দিকে করব তখন যেন কোনো রকম জল বাইরে না আসে, তার জন্য ওই জলটা ওইখানটাতে স্টোর হবে, পরে খুলে ওটাকে কিন্তু বাইরে ফেলে দেওয়া যাবে। আর এদিকে দেখুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি নতুন রাইস কুকারে ফ্রাইড রাইস। তো দেখুন তো এখানে আমি রাইস কুকারটা চালু করে দিয়েছি আর হিটিং মুডে অন করেও দিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিয়েছি তেল আর একটু জিরে আর তেজপাতা, সাথে দিয়ে দিয়েছি ঘি আর গাজর আর বিনস। দেখুন কত তাড়াতাড়ি রান্না হচ্ছে আর খুব তাড়াতাড়ি গরম হয়ে গেছে জানেন তো। তো এর ভিতরে কিন্তু খুব ভালোভাবেও নাড়াচাড়া করা যায়, যেহেতু এটা অনেকটাই বড়, রান্না করতে কোনো অসুবিধা হবে না। আর এই যে কিছুটা রান্না হয়ে যাবার পর, মানে একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এর ভিতরে এই যে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি, দেখব কেমন হয়। সত্যি কথা বলছি, যখন আমি রান্নাটা করছিলাম না, ভীষণ ভয় পাচ্ছিলাম যে আদৌ ঠিকঠাকভাবে হবে কি না। নর্মালি আমরা ফ্রাইড রাইস করতে গেলে আগে সবজিগুলোকে ভেজে নিতে হয়, দেন ভাত করতে হয়, ভাতের ফ্যান ঝাড়াতে হয়, দেন তারপরে কিন্তু সবজির সাথে ভাতটা আর ঘি দিয়ে মাখাতে হয়। তো এখানে দেখুন আমি একদম ইজিভাবে কিভাবে ফ্রাইড রাইসটা করছি। তো এখানে আমি অন করে দিয়েছি হিটিং মুডে, হিটিং মুডে এটা হচ্ছে। তো চলুন, হিটিং মুডটা হয়ে গেলে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধ হয়ে গেছে আর কত সুন্দর ঝুরঝুরে ফ্রাইড রাইস হয়েছে। তো এর মধ্যে আমি একটু লবণ আর একটু চিনিও দিয়ে দিয়েছিলাম পরে। দেখুন কত সুন্দরভাবে রান্নাটা হয়েছে। একদম সহজ উপায়ে আমি ফ্রাইড রাইসটা বানিয়ে নিলাম আর এত সুন্দর খেতে হয়েছিল, একটা ভাতও কিন্তু ভাঙেনি। আপনারা যদি এই প্রোডাক্টটি বাই করতে চান, ডিসক্রিপশানে আমার লিঙ্ক আছে, অ্যামাজন থেকে ইজিলি পারচেস করতে পারেন। আর এই রাইস কুকারে কিন্তু শুধু ভাত নয়, সমস্ত কিছু গরম করা, তারপর স্টিম করা, স্যুপ বানানো সবটাই কিন্তু হবে, সেটাও আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখুন আমি বেগুনটা কেটে নিলাম। তো দেখলাম ক্ষেতেরই তো বেগুন, সেজন্য একটু পোকা ছিল। আর আজকে রান্না করব মাছের কালিয়া আর সাথে হবে বেগুনের ঝাল। আগের দিনের বেগুনের ঝালটা খেয়ে সত্যি খুব ভালো লেগেছিলো, সেজন্য ভাবলাম আজকে একটু বেগুনের ঝাল রান্না করি। আলপনা হোম কুকিং অ্যাকাউন্ট থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ঠাকুরঘরটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে তোমার ঠাকুরঘর এবং ঠাকুরের সিংহাসন। Thank you, thank you so much. এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। এবং অনেক দিন আপনারা মানে বলছিলেন যে দিদি ঠাকুরঘরটা একটু ঘুরে দেখাবেন, তো ভাবলাম একদিন ঠাকুরঘরের ওপরেই আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেই জন্যই ওই ভিডিওটা সেপারেটভাবে আপনাদের সাথে শেয়ার করা। আর ওই ভিডিওতে আপনারা অনেকেই বলেছেন যে দিদি আপনার ঠাকুরঘর এবং ঠাকুরঘর গোছানোটা সত্যিই খুব সুন্দর হয়েছে। রিমা দিদিভাই আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর, thank you Rima. Piu দিদিভাই আমাকে কমেন্ট করেছে অসাধারণ, thank you Piu, এইভাবে আমার পাশে থেকো। শুভ্রা দিদিভাই আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর। সোনালি আমাকে কমেন্ট করেছে খুব খুব সুন্দর, thank you, thank you so much সবাইকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। দীপান্বিতা দে লিখেছে বাহ খুব সুন্দর। বন্দি পাখি অ্যাকাউন্ট থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে খুব খুব সুন্দর গো তোমার ঠাকুরের সিংহাসনটা, thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। নবনীতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে তোমার ঠাকুর ঘর খুব সুন্দর, আমারও এত সুন্দর ঠাকুর ঘরের ইচ্ছা রইল, খুব সুন্দর লাগলো, ভীষণ সুন্দর করে সাজিয়েছো, খুব ভালো থেকো, thank you so much দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো।
আর কম তেলে রান্নার জন্য এয়ার ফ্রায়ারটা তো আমার ভীষণ প্রয়োজন, তো ওই জন্য ওইদিকে বেগুনটা ভাজতে দিয়ে আসলাম। বেগুনটা ভাজা হয়ে গেলে চটজলদি আমার বেগুনের ঝালটা হয়ে যাবে। তার মধ্যেই চলে আসলাম ঘরের কিছু কাজ করার জন্য। আর জানেন তো, ঘরের কাজগুলো গুছিয়ে যদি রান্নাঘরের কাজগুলো করি না, তাহলে মন ঠান্ডা করে রান্নাঘরের কাজগুলো করা যায়। মামনি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ঠাকুর ঘরটাও অনেক সুন্দর, সিংহাসনটাও সুন্দর, আর তোমার ঠাকুরগুলোও অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে তুমি গুছিয়ে রেখেছো, তোমার কাজগুলো খুব সুন্দর, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। জয়শ্রী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। দীপা আমাকে কমেন্ট করেছে, তোমার ঠাকুরঘরটা ভীষণ সুন্দর গো, দেখে মন জুড়িয়ে গেল, কবে যে আমার একটা এরকম ঠাকুরঘর হবে। হবে দীপা, একটু ধৈর্য ধরো, সব কিছুই একদিনে হয় না, আমিও একদিনে কিছুই পাইনি, আমিও ধীরে ধীরে হয়েছে। নিজেকে নিজের অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, মানে একটু ভালো থাকবো বলে, একটু মনের মতন ঘর হবে, মনের মতন ঠাকুর ঘর হবে বলে অনেক কিছু স্যাক্রিফাইস করেছি জানেন তো। তো সেক্ষেত্রে আমি বলবো একদিনে কিছুই হয় না, কিন্তু একদিন ঠিকই হবে। সুরভি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, এই রকম ঠাকুরঘর থাকলে সারাদিন ঠাকুরঘরেই বসে থাকা যায়। সত্যি গো জানো, আমার এই ঠাকুরঘরে যখন আমি আসি মনে হয় এখানে বসেই থাকি, আর ঠাকুরঘরে বসে একটা পুজো করার যে কি শান্তি, তো সেটা আমি এখন বুঝতে পারছি। সাথী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি আমার বাড়ি কৃষ্ণনগর, আমি কৃষ্ণনগর থেকে তোমার ভিডিও দেখি। Thank you, thank you so much. আজকে আপনাদের কমেন্টগুলো পড়তে পড়তে কী কী কাজ করলাম সেগুলো আর বলাই হলো না। আর এদিকে দেখুন গ্যাসের যে ঝিকগুলো আছে না, ওগুলোতে আমি একটু নারকোল তেল মাখিয়ে রেখে দিই, এতে করে না অনেক দিন ভালো থাকে। তারপরে স্নান করে পুজো করে এসে খাওয়া দাওয়াও করে নিয়েছি। এখন বাসনগুলোকে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি, এরপরে মাম্মামকে নিয়ে তারপরে যাব ঘুমাতে। আর দুপুরবেলাতেই আমি আজকে ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।